নানা অব্যবস্থাপনার মধ্যেই পরিচালিত হচ্ছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। ফলে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। যদিও পরিস্থিতির দ্রুত অবসান ঘটিয়ে রোগীদের যথাযথ সেবা দিতে চায় হাসপাতাল কর্তৃপক্ষ। অব্যবস্থাপনা দূর করতে কাজ শুরু করেছে খুলনা দুর্নীতি কমিশনও।
উন্নত চিকিৎসার আশায় বিভাগের ১০ জেলাসহ পার্শ্ববর্তী জেলাগুলো থেকেও রোগীরা ভিড় করেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। সেবা প্রার্থীদের বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ, তবে নানা অনিয়মের কারণে পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা।
ড্রেসিং করে তাও 100-200 টাকা করে দিতে হয়, এমনভাবে দিতে হয় যেন ওইটা ওদের পাওনা।
একটা সিন্ডিকেট কাজ করতেছে হসপিটালে, এই সিন্ডিকেট ভাঙতে হবে, এটাই আমাদের জোর দাবি।
এই যে 250 বেড, এটাকে আমরা যেন ঠিকঠাকভাবে আমাদের এই দুর্নীতি আখড়া থেকে আমরা মুক্ত করতে পারি।
হাসপাতালে অব্যবস্থাপনার বিষয়ে স্থানীয়দের সাথে একমত নাগরিক নেতারাও।
হাসপাতালে প্রশাসনকে আলাদা করে দেওয়া উচিত। ডাক্তার দিয়ে প্রশাসন চলে না, প্রশাসক দিয়ে প্রশাসন চালাতে হবে। স্ট্রং একটা মনিটরিং থাকতে হবে যাতে বাইরের দালাল চক্র যেন হাসপাতালে না করতে পারে, রোগী ভাগাতে না পারে।
তবে আশার কথা, অব্যবস্থাপনা দূর করতে এরই মধ্যে কাজ শুরু করেছে খুলনা দুদক।
আমাদের অবজারভেশনের মধ্যে যেগুলো এসছে সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিবেদন দাখিল করেছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
রোগীদের এই যে ভোগান্তি হচ্ছে, খুলনা মেডিকেলে প্রতিনিয়ত যে অভিযোগগুলো হচ্ছে, এগুলোর ব্যাপারে একটা শৃঙ্খলার মধ্যে সবাই আসুক, এটা আমরা চাই।
ঘাটতি জনবল দিয়ে প্রতিদিন ১৫টি বিভাগে ভর্তি ১৫০০ রোগীর সেবা দেওয়ার পাশাপাশি আউটডোরে ১০০০ থেকে ১২০০ রোগীর সেবা দেওয়া হচ্ছে বলে জানান হাসপাতালের পরিচালক।
একটা মাসিক সভা আয়োজন করে সেখান থেকে আমাদের যে বিভিন্ন সেক্টরের প্রবলেমগুলো আছে, সমস্যাগুলো আছে, সে সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেই অনুযায়ী ওয়ান বাই ওয়ান সেটা সমাধানের আমরা চেষ্টা করব।
সংশ্লিষ্টরা মনে করেন, এসব অব্যবস্থাপনা দূর হলে রোগীরা পাবেন সুচিকিৎসা। DBC news desk.